ওনারা বলছে যে বাচ্চাটা বেচবো, তাহলে হ্যাঁ বিক্রি করবো, এখন না, এখন না। আর আমি এখন ভাবনা চিন্তা আমি নিজে যা করব, বাচ্চাকে রাখবো, পরে আমি চিন্তা ভাবনা করব।
এ কেমন বাবা মা, দুটো টাকার লোভে নিজের রক্তের সম্পর্ককেও বিক্রি করতে পিছপা নয়। এমনই এক হৃদ বিদারক ঘটনা সামনে এসেছে উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ায়। ৬ দিনের নবজাতক পুত্র সন্তানকে বিক্রি করে দেওয়ার সময় হাতে নাতে ধরা পড়লেন এক দম্পতি। ঘটনাটি ঘটেছে কাঁচরাপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ফোরম্যান কলোনিতে। নিতাই রায় পেশায় ভ্যান চালক। অভাব ছিল বটে, কিন্তু এই অভাব কি এতটাই যে মায়ের কোলে থাকা নবজাতক সন্তানকেও টাকার বিনিময়ে বিক্রি করে দিতে হবে? জানা গেছে, তিনজন মহিলা নিতাই রায়ের বাড়িতে এসে তার স্ত্রীর সঙ্গে কথা বলেন। কিছুক্ষণ পর তারা বেরিয়ে যান, আর তাদের পিছনেই নবজাতককে কোলে নিয়ে বেরিয়ে আসেন নিতাইয়ের স্ত্রী। সন্দেহ জাগে প্রতিবেশীদের মনে। তারা পিছু নেন এবং দ্রুত বীজপুর থানায় খবর দেন। পুলিশ এসে দম্পতিকে আটক করে। পাড়ার লোকের অভিযোগ, এর আগেও তারা একটি সন্তান বিক্রি করেছিল, সেই টাকায় টোটো কিনেছে ও 20,000 টাকা নগদ পেয়েছিল। সেই লোভই এবার আবার তাদের ঠেলে দিয়েছে এই নৃশংস পথে।
আমি তো ছিলাম না, কাছ থেকে আসলাম, এসে শুনলাম এই ঘটনা। আর আমরা ক্লাবে যেত, পার্টি অফিসে যেত, আমরা বলতাম কি তোর পেটে এরকম বাচ্চা আছে? তো বলতো না, আমার পেটে জল জমেছে, মাংস হয়েছে, এরকম বলতো। আর তারপর যেদিন ছেলে হয়েছে, এখন শুনছি যে আজকে যে বিক্রি করে দিচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, মানে দুটো মহিলা নিয়ে এসে, আমরা চিনি না মহিলাদেরকে, নিয়ে এসে ভ্যানে করে তারপরে নিয়ে গেছে। হ্যাঁ, আগেও একটা বাচ্চা বিক্রি করছে পুরোনো বিলাকে। হ্যাঁ, আমরা কেউ কিছু বলিনি, আমরা চুপচাপ ছিলাম। ও টোটো বললো কি যে এখন বললো না যে দান করেছি, দান করেনি, টোটো দিয়েছে, বলছে টোটো দিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি দান করে। আমরা চাইছি যে যেন এখানে এগুলো এখানে চলবে না, এগুলো এরকম করা বন্ধ করতে হবে। কেন আছে আরো সবাই খারাপ হয়ে যাচ্ছে না দেখে দেখে।
চাপে পড়ে অবশেষে স্বীকার করেন নিতাই রায়, আমি বাচ্চাটিকে বিক্রি করতে নিয়ে যাচ্ছিলাম। যদিও প্রথমে তিনি বলেন, বাচ্চাকে ডাক্তার দেখাতে যাচ্ছিলাম।
আমি কাকিনাড়ায় গেছিলাম ডাক্তারের কাছে, ওনারা বলছে যে বাচ্চাটা বেচবো, তাহলে হ্যাঁ বিক্রি করবো, এখন না, এখন না। আর আমি এখন ভাবনা চিন্তা আমি নিজে যা করব, বাচ্চাকে রাখবো, পরে আমি চিন্তা ভাবনা করব। ওইসব কিছু ওরা বলছে না, না টাকা না, বলেছিল তোমাকে টোটোই দেবো, টাকা পয়সা উল্লেখ করেনি। টোটো যা দাম,
কত?
টোটো কত, 1 লাখ টাকা দাম আছে। বলে তোমার টোটো, নতুন টোটো কিনে দেবো শোরুম থেকে। সিদ্ধান্ত বলতে কি, আমি বলেছিলাম বেচারি ইয়ে করেছিলাম, তারপর বলেছিলাম কিছুদিন দেখে তারপরে ইয়ে করবো। বেচতে বলতে কি ওই টোটো দেবে আমাকে, এই কথা বলেছে।
ওই 1 লাখ টাকার মতন টোটোর দাম বললো, টোটো নতুন টোটো দেবো তোমার।
হুম। নতুন টোটো নেবো, তাই তো?
হ্যাঁ
তাহলে বেচার পরিকল্পনা নিয়েছিলে তুমি?
হ্যাঁ, নিয়েছিলাম।
কিন্তু এই ঘটনার পর গোটা এলাকায় ক্ষোভের আগুন। মানুষ বলছে অভাব থাকতে পারে, কিন্তু হৃদয়হীন হওয়ার অধিকার নেই কারো। সন্তানকে বিক্রি করার মতো অপরাধ কোনো পরিস্থিতিতেই ক্ষমার যোগ্য নয়।
ঘটনাটা হয়েছে, দুটো তিনটে মহিলা এসছিল, এসে এদের বাড়িতে এসছে, এসে বাচ্চাটাকে দেখে ওর মাকে, মানে বাচ্চার মাকে আর বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেল। বাচ্চার মাকে নিয়ে বেরিয়ে গিয়ে ওই রাস্তার ওইদিকে, মানে কি মহিলাগুলো আগে আগে চলে যাচ্ছে, ওরা বাচ্চার মাকে পেছন পেছন।
বাইরের লোক?
বাইরের লোক, এখানকার কেউ না, না না কেউ চিনি না।
আপনারা চেনেন না, পাড়ার লোক?
তো আমি দেখে আমি জিজ্ঞেস করি একজনাকে, তো বলছে যে হ্যাঁ এরা কিন্তু বাচ্চা বেচার জন্যই লোক এসছে, এরা যাচ্ছে। তা আমি এই শুনে আমি থানায় গেলাম। থানায় গিয়ে বললাম যে এরকম এরকম জিনিস হয়েছে, এরা বাচ্চা বিক্রি করছে, এর আগেও একটা বাচ্চা বেচেছে, আমরা কিছু বলিনি, এটা এদের ব্যবসা হয়ে গেছে। দেখছি এও দেখছে যে কেউ কিছু বলছে না, পাড়ার লোকও কিছু বলছে না, তাই এরপরে আরও ইয়ে করি। তো তারপরে আমি থানায় যাওয়ার পরে দেখি এর বাড়ির লোক হয়তো এদেরকে ফোন করে দিয়েছে, ফোন করে বলেছে যে বাচ্চাটাকে নিয়ে চলে আসো, পাশের বাড়ি এরা থানায় চলে গেছে, থানায় গেছে আর সবাইকে জানিয়ে দিয়েছে। জানানোর পরে বাচ্চাটাকে নিয়ে চলে এসছে। তা আমি বলেছি ঠিক আছে বাচ্চাটা থাকুক থাকুক, বাচ্চাটা যাতে না বেচে, বাচ্চাটা না বেচলে এই যে এর মা, এই যে এর মা রয়েছে এখানে, এদেরকে না করেছি আমি অনেক, শোনেনি আমার কথা। তা আমি বাধ্যতামূলক আজকে প্রেস ডাকতে বাধ্য হলাম আর
থানায় গেছিলেন?
থানায় গেছিলাম।
কি বললো থানা থেকে?
থানা থেকে বললো যে ঠিক আছে তুমি একটা লিখিত কিছু দিয়ে যাও, লিখিত কিছু দিয়ে যাও। আমি লিখিত দিয়ে এসেছি। না না এ দান করেনি, টোটো কিনেছে, একটা টোটো কিনেছে আর 20,000 টাকা এদেরকে দিয়েছে। না বেচেছে, আগের বাচ্চাটা বেচেছে।
না, আগের বাচ্চাটা তো টোটোতে বললো যে আমরা একটা।
news aaj bangla, উত্তর 24 পরগনা। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।